আজকে STGT পরীক্ষা দিয়েছি, প্রায় সতেরো মাস হতে হলো, কিন্তু আমরা সিএম এর সঙ্গে বারবার দেখা করার চেষ্টা করছি, অনেকগুলো অ্যাপয়েন্টমেন্ট জমা দিয়েছি, কিন্তু আমাদের কোনো দেখা করার সুযোগ হয়নি। আর এখন দেখা করেছি, বলেছে, ওনার পিএ বলেছে যে একটু সময় অপেক্ষা করার জন্য, যে দেখা করবে উনি।
যদি আজও দেখা না করে তাহলে?
হ্যাঁ,
যদি আজও দেখা না করে তাহলে?
তাহলে আবার চেষ্টা করব আমরা। আমরা তো হতাশ হয়ে আছি।
এখন পর্যন্ত কতবার এলেন মুখ্যমন্ত্রীর দরবারে?
এখন পর্যন্ত তো সতেরো মাস ধরে প্রায় দশ বারো বার এসেছি, আরও বেশি হবে, কিন্তু অনেকবার চেষ্টা করছি আমরা, হচ্ছে না, তো দেখা হচ্ছে না ওনার সঙ্গে।
ডিমান্ডটা কি?
আমরা STGT দুই হাজার বাইশে যতজন মানে কোয়ালিফাইড করেছে সবাইকে একসঙ্গে নিয়োগ করার জন্য, অতি সত্বর যেন আমাদের সবাইকে নিয়োগ করে। শিক্ষক স্বল্পতায় বিভিন্ন স্কুল ভুগছে, কিন্তু আমাদের নিয়োগ করা হচ্ছে না। অতি সত্বর যেন সিএম স্যার আমাদের এই বিষয়ে নিয়োগ করে।
ত্রিপুরা তুলো।